বারোটা নিলে বারোটা ফ্রি।
বারো না বারো ফ্রি।
আজকের অফার, আজকের অফার,
আজকের অফার।
ভাই এটা বাগদাদি হুমা ভাই।
বাগদাদি
নেন খালি পাইকারি রেট দুইশো টাকা পিস, খালি পাইকারি রেট।
ভাই এটা দাম চলে ভাই সাড়ে পাঁচশো।
এটা সিলভার কবুতর না? জোড়াটা কত দিয়ে যাচ্ছেন?
জোড়াটা আমি এক হাজার টাকা চাইতেছি।
চাইতেছে। এই জোড়া কত করে বিক্রি করতে চাইছেন?
এটার প্রাইস হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিরপুর মিতুল পিজন পেজ থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার টঙ্গী হাটে আছি। টঙ্গী হাটে যে কবুতরগুলো আছে কবুতরগুলো দেখাবো। তারা মুরগিগুলো যাই, মুরগিগুলো বুঝতে পারবেন। শুনতে গেলে আসবেন, বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকবেন। এখানে যে একটা ই দেখতে পাচ্ছেন, নাম কি এটার? বাহামা। ঠিক আপনার পালা কত করে চাইছেন জোড়া? জোড়া কত দিয়েছেন?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার জোড়া না? আপনার মনে হয় বাসা ফার্ম আছে না? ফার্ম থেকে নিয়ে আসছে। ভাই একটা সাদা কবুতর দেখতেছেন, নাম কি এটার?
ভাই এটা হচ্ছে ভাই এটা বাগদাদি হুমা ভাই।
বাগদাদি উমা। একটাই আছে আপনার?
জি ভাই একটা আছে ভাই।
কত দিয়েছেন এটা?
ভাই এটা দাম চলে ভাই সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ। নিলে
ভাই একদম নিলে ভাই এটা রান দেবো পাঁচশো রান দেবো।
পাঁচশো টাকা নিয়ে দেবো না? কোথায় না সুন্দর আছে। বাসায় কি আরো আছে এটি আপনার?
ভাই এটা ভাই একটা এটা একটা ভাই মাদিয়া ছিল, এটা ভাই বেচা হয়ে গেছে ভাই।
বেঁচে আছে। এই হাটে বেচছেন
না ভাই মানে আমি আরে খাটাইছিলাম।
ভাইরা? নন না মাদি ভাই? এটা নন না? এই দুটা জোড়া কত দিয়েছেন জোড়াটা?
ভাই এটা নিলে সাতশো টাকা ভাই।
সাতশো টাকা। এটা দুটা দুই দম না? এটা কি করে, কি দম করে এটা?
ভাই ভাই এটা লাল দাম, এটা কালা দম।
কালা দম। কালা দম একটু ভাই কষ্ট করে। এটা নটা না? কত দিয়েছে ভাই জোড়াটা?
জোড়া জোড়া সাতশো।
সাতশো। নিলে
নিলে কত দিবেন তো? নিলে ছশো ছশো
ছশো টাকা দেবো না?
পাইকারি রেট জোড়া চারশো, জোড়া চারশো।
যে কোনো জোড়া নেই চারশো টাকা।
জোড়া জোড়ায় আছে।
মিল আছে, জোড়ার মিল আছে।
হ্যাঁ মিল আছে।
যে কোনো জোড়া নেবেন চারশো টাকা জোড়া। ভাই ব্যস্ত আছে। ক্রেতার বিল লেগে গেছে এই জায়গায় কবুতর নেওয়ার জন্য। দেখেন যে যার মধ্যে নিতেছে। ভাই কি একদমই চারশো?
একদম চারশো। দেন যেটা পাইকারি।
একদম চারশো। দেখেন ক্রেতার বিল লেগে গেছে এই জায়গায়। যেটাই নেন দুশো টাকা পিস, চারশো টাকা জোড়া। যদি একটা নিতে চাই একটা নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, যেভাবে নিবে সেভাবে নেবে।
আমার এই এইটা একটু জোড়া মিলাই দেন, এই যে এগুলো।
কবুতরগুলা এর প্রায় বিক্রির পথে দেখেন
জোড়া আছে তো।
জোড়া না, মানে মিল খায় না।
নর্মাদি ঠিক আছে, মিলে মিলে
নর্মাদি বেড়া বেড়ি দিয়ে।
নেন, খালি পাইকারি রেট দুইশো টাকা পিস, খালি পাইকারি রেট।
দুশো টাকা পিস। কবুতরের সাদা কবুতরের নাম কি এটার? চুনা না? জোড়া কত দিতেছো? ছয়শো না? একদম। আচ্ছা, পরটা দিই, নর না মাদি এটা? নর। এটা কত? এটা মাদিরা না? এটা মাদিরা। এই যে রং আলাদা, এটাও কিছুই না? এটাও কিছুই না। এটা নর না মাদি? ওর মতো মাদি কবুতর শর্ট করা করতেছে। সেটা দেখা ভাই, এটা কবুতর দেখতে পাচ্ছেন, এর নাম কি ভাই এটা কবুতরের?
এটা হলো গিরিবাজ বাগরাজ বলে।
বাঘা বলে। জোড়া আছে?
হ্যাঁ জোড়া।
আচ্ছা, এটা মাদিটা না?
হ্যাঁ জি মাদে।
আচ্ছা, আমরা নটটা দেখতেছি একটু পরে, আগে মাদিটা দেখে নিই। ভাই পালা কবুতর না?
জি জি আমার ঘরে মানে পালা কবুতর।
বাসায় আছে কতগুলা?
বাসায় আমার সব মানে এর মধ্যে কুত্তা খাইয়া লাইছিল তো, এর মধ্যে সবগুলো আমি বিক্রি করে দিতেছি।
হ্যাঁ, বিক্রি হয়ে যাচ্ছে। একটা পালবেন না?
না, আমি আর কবুতর পালুম না।
পালবেন না। আচ্ছা, নটটা দেখেন একটু। এই যে একটা সিলভার ক্যাটাগরি কবুতর, এটা সিলভার কবুতর না?
হুম।
জোড়াটা কত দিয়েছেন?
জোড়াটা আমি এক হাজার টাকা ছাড়তেছি।
চাইতেছে, মানে বেচবেন কত?
নয়শো হলে ছেড়ে দেবো।
নয়শো ছেড়ে দিবে। এই যে একটা চুয়া চন্দন কবুতর গেছে, চুয়া চন্দন কবুতর দেখেন একটু। এটা আমার জীবনের ফার্স্ট কবুতর ধরছিলাম চুয়া চন্দন কবুতর, অনেক বছর আগে।
জি এটা ডিম বাচ্চা গ্যারান্টি।
এবং এগুলো খুব দাম। হ্যাঁ, এটা মাদিটা না?
জি জি মাদের।
শর্ট কটা কবুতর।
হ্যাঁ হ্যাঁ
ভাই একটা কবুতর দেখতে পাচ্ছি অন্যরকম, এটা কি কবুতর ভাই?
এটা দামাসিল।
দাম আসছে, এদিকে উড়ে অনেকক্ষণ।
জি উড়ে অনেক।
নটা না?
জি জি
এর জোড়া কত করে বিক্রি করতে চাইছেন?
এটার প্রাইস হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা আনতে দিন।
আর যদি এদিকে দামাদামি করে পঁচিশশো মতো রাখা যাবে। নাম্বার দেওয়া যাবো?
হ্যাঁ হ্যাঁ নাম্বার আছে zero one nine six four seven one two four eight three.
নাম্বারটা বলে দেন। Zero nine six four seven one two four eight three. বাসা লোকেশন
Faidabad Faidabad primary school Churagtech.
চৌরাস্তা। হ্যাঁ বুঝছি। আচ্ছা,
এটা হলো মাদে।
বাচ্চাও আছে না?
হ্যাঁ হ্যাঁ এই যে এটার বাচ্চা, এটা
কেউ যদি জোড়া নেয় বাচ্চাও দিয়ে দিবেন,
জোড়া নিলে বাচ্চা দেবো, সমস্যা কি?
সমস্যা নেই। যদি ওরকম হয় আর কি দিবেন, দামে যদি হয় দিবেন।
হ্যাঁ হ্যাঁ এরকম দামে যদি হয় তাহলে দেবো।
ধন্যবাদ। মনসুর ভাই কবুতর বিক্রি করে এলেছে আপনার এই চারশো টাকা।
আনতে নিছে একটা নিলে একটা ফ্রি।
একটা ফ্রি
দাম কত দিয়া?
একশো বিশ টাকা আজকের অফার, একটা নিলে একটা ফ্রি।
একশো বিশ টাকা।
এ ভাই
আগে না এক ডজন দিছিলেন?
না না ওই সামনে।
আগে না এক ডজন দিছিলেন?
হ্যাঁ, বারোটা নিলে বারোটা ফ্রি, আজকের অফার, আজকের অফার।
এক ডজন বারো না বারো ফ্রি। আজকের অফার, আজকের অফার এক ডজন নিলে ফ্রি,
একশো বিশ টাকা পিস, বারোটা নিলে বারোটা ফ্রি।
মানে যে কটা নিবে করে free.
Zero one nine one eight four two four three six two.
Zero nine one eight four two four three six two.
একটা নিলে একটা ফ্রি, শুধু আজকের অফার।
আজকের অফার শুধু রবিবারে এই হাটে, আর কোনো হাটে নেই?
প্রতি রোববারে, মঙ্গলবারে বলছো, মঙ্গলবারে এ গ্রামে।
প্রতি রবিবারে আর কোনো হাটে? মঙ্গলবারে কই বসেন? গ্রামে না? এদিকে জোড়া কত জোড়াটা?
জি, আটশো টাকা।
আটশো টাকা। এ পাশে একটা নর, এটা মাদি।
জি,
এটা কি ফিক্স দাম নাকি দামাদামি করতে পারবো?
দামাদামি ফিক্সড একদম।
ফিক্স একদম আটশো। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমরা স্ক্রিন দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সব ভালো থাকবেন।